যদি মুই বিল না দিই মোরে এইন্দে ছাড়বে না, মোরে জেলে নিয়ে যাইবে এখন।
তো তুমি কেমনে কইরা গেছো ওখানে? তোমারে কইছি চুরি চুরি করে দেখা দেখার লেগা, তুমি ওর সামনে যাইয়া তুমি ঘুরতাছো।
ওই যে কাউন্টারে মোরে ধরে রাখছে, পুলিশ ডাকবে বিল না দিলে। এখন মুই কি করবো স্যার?
কত আর কত কত হইছে
বিল হইছে এ ভাইয়া, ওই যে পোলাপাইন যে খাইছে না, বিল কত হইছে?
পাঁচ হাজার।
এক এক কি কন, পাঁচ হাজার টাকা এই রুটির দাম, একটু কম ঠাম নেওয়া যায় না? হ্যালো স্যার,
কি খবর, ভালো লাগে?
স্যার মুই তো ফাঁসিয়ে গেছি।
হ্যাঁ কি
ওই যে স্যার রেস্টুরেন্টে ছোট স্যার আইছিল খাইতে, তো মুই তো আমনের ডিউটি পালন করার জন্য আগে দেখতে আসলাম, দেখা তো গেছি ফাইসিয়া।
তুমি ওই গেছো সুপে সুপে, তো তোমারে আবার তোমারে ওরা আবার খুঁজে পাইলো কেমনে? হ্যাঁ তুমি কি কাম করো? তোমার খেয়াল কোন দিকে? তোমার কি কোনো খেয়াল ঠেয়াল নাই?
দেখতে আইসা তো মুই ফাইসে গেছি, মোর ওই বিল ধরাইয়া আরে ভাগিয়ে গেছে। এখন কাউন্টারে মনে ধৈর্য রাখছে যে যদি মুই বিল না দিই মনে এইন্দে ছাড়বে না, মোরে জেলে নিয়ে যাইবে এখন।
তো তুমি কেমনে কইরা গেছো ওখানে? তোমারে কইছি চুরি চুরি করে দেখা দেখার লেগা, তুমি ওর সামনে যাইয়া তুমি ঘুরতাছো।
ওই যে কাউন্টারে মোরে ধৈর্য রাখছে, পুলিশ ডাকবে বিল না দিলে। এখন মুই কি করবো স্যার?
কত আর কত কত হইছে?
বিল হইছে এ ভাইয়া, ওই যে পোলাপাইন যে খাইছে না, বিল কত হইছে?
পাঁচ হাজার।
এক এক কি কন, পাঁচ হাজার টাকা এই রুটির দাম, একটু কম ঠাম নেওয়া যায় না? স্যার মুই অনেক চেষ্টা করছি বিল কমানোর, কমায় না, পাঁচ হাজার টাকা দিতে হইবে স্যার।
পাঁচ হাজার চাইছে বেটা, একটু বার্গেনিং কর, বার্গেনিং কর, একবারে শেষ করে লইছে আমার। আরে তোরে তো অগো পিসি পাঠালে তো দেখা যাবে কদিন পরে আর উল্টা আমার জরিমানা দেওয়ার লাগবো।
স্যার মুই অনেক রিকোয়েস্ট করছি, আগে টাকা ছাড়ে না স্যার, পাঁচ হাজার টাকা বিল হইছে।
তুই তোর তোর মুখ তো কেমন মুখ লড়ে নাকি? তুই খাও। হাই
মুই কিছু খাইতে আসি না, আরে খাইয়া তারপর ভাগ্যে গেছে, আমারে ধরাই দিয়ে গেছে বিল। এখন তো ওই যে কাউন্টারে মোরে ধরে রাখছে, পুলিশ ডাকবে বিল না দিলে। এখন মুই কি করবো স্যার?
ওরা খাইছে, তুই খাইতেছ না? তুই খাইস না, খাইস না, খাইস না, খাইলে আরো দাম আর বিল বেশি হবো। তাড়াতাড়ি দিয়া, তাড়াতাড়ি বাঘ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয়, সর্বনাশ করে দিয়েছে আমার।
ধন্যবাদ স্যার, দিতে আসি পাঁচ হাজার।